আচ্ছা, কখনো কি মনে হয়েছে সবকিছু যেন ভেঙে পড়েছে, মাথার ভেতর শুধু অন্ধকার, বুকের ভেতর চাপা কষ্ট, কেউ বুঝছে না, কেউ আমাকে শুনছে না। হয়তো আজকে তোমার মন খারাপ, মনে হচ্ছে জীবনটা থমকে গেছে। কিন্তু মনে রেখো, মন খারাপ মানেই জীবন শেষ নয়। এটা শুধু তোমার জীবনের একটি মুহূর্ত, একটি পরীক্ষা। জীবনে সবসময় রোদ থাকে না, মাঝে মধ্যে ঝড়ও আসে। ঝড় যদি না আসে তবে আমরা আশ্রয়ের মূল্য বুঝতাম না। ঠিক তেমনই মন খারাপ যদি না হতো আমরা সুখের গভীরতাও বুঝতাম না। মন খারাপকে ভয় না পেয়ে এটাকে গ্রহণ করো, কারণ এটা তোমাকে শিখাচ্ছে কতটা শক্ত হতে হবে, কতটা ধৈর্যশীল হতে হবে। দেখো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো একসময় ভেঙে পড়েছিল। তাদেরও এমন দিন এসেছিল যেদিন মনে হয়েছিল আর পারছি না, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা বুঝেছিল আজকের কষ্টই আগামী দিনের শক্তি। তাই মন খারাপ যখন হয় তখন ভাবো, এটা আমার জীবনের এক নতুন অধ্যায়। তুমি আজ যে ব্যথা অনুভব করছো সেটা তোমাকে ভেতর থেকে নতুন মানুষ বানাচ্ছে। একটা বীজ যেমন মাটির অন্ধকারে চাপা পড়ে, তারপর ফুঁড়ে আলোয় ওঠে, তেমনি তোমার আজকের অন্ধকার আগামীতে আলো হয়ে ফিরবে। মনে রেখো, মন খারাপ কোনো স্থায়ী অবস্থা নয়। ঠিক যেমন রাত যতই দীর্ঘ হোক, ভোর একদিন আসবেই, তেমনি তোমার কষ্টও একদিন শেষ হবে। আজ তুমি যে দুঃখে ডুবে আছো, কাল সেটা তোমার শক্তির গল্প হবে। যখন মন খারাপ হয় তখন নিজেকে বলো, নিজেকে প্রশ্ন করো, আমি একা নই, আমার ভেতরে এক অদম্য শক্তি আছে, আমি পারব। কারণ জীবন কাউকে সহজ পথে জয় করতে দেয় না। যারা ভেঙে পড়ে না তারাই শেষ পর্যন্ত জিতে যায়। তাই আজ যদি মন খারাপ হয় তাহলে কেঁদে নাও, নিজেকে হালকা করে নাও, তারপর মাথা উঁচু করে দাঁড়াও, নতুন করে শুরু করো। তোমার গল্প এখনো শেষ হয়নি, তোমার সেরা অধ্যায়গুলো এখনো বাকি। অন্ধকার যত গভীর হয় সূর্যোদয় তত কাছাকাছি থাকে। মন খারাপ যত বড় হয় তারপরে সুখ তত বেশি উজ্জ্বল হয়। তুমি হেরে যাওনি, তুমি কেবল একটু থেমে গেছো। আবারও শুরু করো, কারণ তুমি পারবেই।